দেখো বন্ধুরা, সামনে ঈদ, হাতে গোনার মাত্র কয়েকটা দিনই বাকি। এর মধ্যে আমরা কিন্তু সকলেই চাইছি নিজেদের ত্বককে একটু ফর্সা, চকচকে আর উজ্জ্বল করে তুলতে। মুখে যে গোটা ব্রণ বা মেচেদার দাগ আছে সেগুলোকে তুলে ফেলতে। তাই আজ আমি তোমাদের সাথে ইনস্ট্যান্ট একটা স্কিন হোয়াইটনিং রেমেডি শেয়ার করব। তার আগে দেখো তো আমার এই Beauty Highlighting চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে নাকি, যদি না থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো আমার এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার দেখার জন্য। ঈদ বলে কথা, আমরা তো সকলেই চাইবো যে স্পেশাল দিনে আমাদের স্কিনও যেন ভীষণই ফর্সা, চকচকে আর উজ্জ্বল লাগে, মুখের মধ্যে যেন কোনো কালো দাগ মানে মেছেদা, পিগমেন্টেশন না থাকে, স্কিন যাতে ওভারঅল উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও ভীষণ সুন্দর দেখায়, তাই তো? এর জন্য সর্বপ্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবে অর্ধেক টমেটোর রস। বন্ধুরা, টমেটোর মধ্যে স্কিন ব্লিচিং প্রপার্টিস আছে, তাই আমি এখানে অর্ধেক টমেটোর রস নিয়েছি, নিয়েছি হাফ লেবুর রস, আর এতে দিয়েছি তিন থেকে চার চামচ মতো গোলাপ জল। এবার দিয়ে দেবো দু চামচ মতো আমি এখানে চালের গুঁড়ো, তারপর দিচ্ছি হাফ চামচ মতো কোকোনাট অয়েল মানে নারকেলের তেল, দিয়ে দেবে অল্প একটুখানি শ্যাম্পু। তা না হলে তোমরা এখানে ফেস ওয়াশ বা যে কোনো বডি ওয়াশও ব্যবহার করতে পারো। অল্প একটুখানি শ্যাম্পু দিলাম জাস্ট একটু ফোম ক্রিয়েটের জন্য। এবার পরিমাণ মতো গোলাপ জল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করতে থাকবে, দেখবে একটা খুব সুন্দর স্ক্রাব রেডি হয়ে যাবে। এবার এই স্ক্রাবটা নিয়ে ইনস্ট্যান্ট মুখের মধ্যে অ্যাপ্লাই করবে। শুধু মুখে কেন বলছি, হাতে, পায়ে, ঘাড়ে, গলায়, পিঠে তোমরা এটাকে সব জায়গায় লাগাতে পারো। এই গরমের দিনে আমাদের স্কিন এখন খুব তাড়াতাড়ি ডাল হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে কোনো গ্লো থাকছে না, একই সাথে সানট্যানের মতো সমস্যাও আমরা ফেস করছি। তাই ঈদের দিন নিজের ত্বককে যদি ফর্সা করতে চাও তাহলে বলবো আর পার্লারে গিয়ে নামি দামি ফেশিয়াল করার দরকার কি আছে, শুধুমাত্র এই স্ক্রাবটা সপ্তাহে দুটো দিন ইউজ করতে শুরু করো। এখন থেকে এটা ব্যবহার করলে দেখবে সেই স্পেশাল দিনে তোমার স্কিন কতটা গ্লো করছে। এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল, ছেলে মেয়ে আমরা এটাকে প্রত্যেকে ব্যবহার করতে পারি। খুব ভালো মতো আমাদের স্কিন যেমন পরিষ্কার হবে, একই সাথে ধুলো ময়লা রিমুভ হয়ে গিয়ে স্কিন কিন্তু ভীষণই সফট আর মোলায়েম থাকবে। তাই নিজের ত্বককে সুন্দর, চকচকে আর উজ্জ্বল করতে চাইলে এই স্ক্রাবটা খুব ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে নাও, দেন হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে রাব করো, দেন ওয়াশ করে নাও। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে আগের থেকে স্কিন কতটা গ্লো করছে। হ্যাঁ বন্ধুরা, আমি এর মধ্যে প্রত্যেকটাই স্কিন হোয়াইটনিং ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। দিয়েছি এর মধ্যে টমেটোর রস, লেবুর রস, যার মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন ব্লিচের কাজ করবে। এর ফলে পিগমেন্টেশন, মেচেদা, ব্রণর দাগের মতো সমস্যা উঠে গিয়ে স্কিন কিন্তু ওভারঅল অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। একই সাথে চালের গুঁড়ো আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন সেল ব্ল্যাক হেডসগুলোকে রিমুভ করে দেবে। তার সাথে কিন্তু এর মধ্যে আমি শ্যাম্পু দিয়েছি যাতে হালকা ফোম ক্রিয়েট হয় এবং একটা ডাবল ক্লেনজিংয়ের কাজ করে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ক্লেনজার। একই সাথে আমি কোকোনাট অয়েলও দিয়েছি।
যাতে মুখটা ধোয়ার পর আমাদের স্কিনটা রুক্ষ শুষ্ক না হয়ে যায়, স্কিনের মধ্যে একটা চকচকে গ্লোয়িং ভাব থাকে। আশা করছি তোমরা অন ক্যামেরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও স্কিন কতটা গ্লো করছে। তবে আর দেরি কিসের, এই স্ক্রাবটা সপ্তাহে তিনটে দিন ব্যবহার করো আর নিজেরাই দেখো যে ঈদ আসার আগে তোমার স্কিন কতটা ফর্সা, চকচকে আর উজ্জ্বল হয়ে যায়। আর পার্লারে যাওয়ার দরকার আছে কি?